আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ওহে ঈমানদারেরা, এই কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেও ডাক দিয়েছেন। গোটা কোরআনুল কারীমের 114টি সূরা নিয়ে যদি আপনি গবেষণা করেন, মোট 49 জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আমার আল্লাহ ডাক দিলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বললেন, আমানুত্তাকুল্লাহ, শোনো রে পৃথিবীর মানুষেরা, এই দুনিয়ার মধ্যে তোমরা ভয় করবে একজনকে, তিনি কে? আস্তে বলবেন না, তিনি কে? তোমরা আল্লাহকে ভয় করবে। আল্লাহ বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। শোনো রে পৃথিবীর মানুষেরা, তোমাদের প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা, প্রত্যেক মানুষ আগামী কালকের জন্য কি পাঠিয়েছেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল হাশরকে সামনে নিয়ে হাদিস বর্ণনা করছেন। হাদিসটা সুনান তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ক্বালা হিনা ইউসাব্বিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। নবীজি ডাক দিয়া বললেন, শোনো রে সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা প্রতিদিন সকাল বেলা যদি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এই তাসমিয়াটি তিনবার পড়ে সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত পড়তে পারে, ওই দিনের মধ্যে আমার আল্লাহ তার পিছনে 70,000 ফেরেশতাকে নিযুক্ত করে দিবে। নবীজি ডাক দিয়া বলেন, শুধু তাই নয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও হাবিব, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, ওই 70,000 ফেরেশতাদের দায়িত্ব হলো, যেই বান্দাটা ফজরের পর এই আমল করবে, ওই 70,000 ফেরেশতারা রব্বিগফিরলি, আল্লাহর কাছে ওই বান্দার জন্য ক্ষমা চাইবে। হয় নাই? আরো আওয়াজ দিয়ে বলেন। নবীজি ডাক দিয়া বলেন, শোনো রে সাহাবীরা, শুধু এখানেই শেষ নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য এত ফজিলত রেখেছেন, বান্দাটা যদি ওই দিনের মধ্যে ইন্তেকাল করে, ওই দিনের মধ্যে ইন্তেকাল করলে আল্লাহ তার মৃত্যুটা শহীদি মৃত্যু দিবে।
আমার নবীজি ডাক দিয়ে বলছেন, শোনো সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, ফজরের পর যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা ওই দিনের মধ্যে তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। এক নাম্বার। দুই নাম্বার, 70,000 ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তিন নাম্বার, ওই বান্দাটা যদি ওই দিন মৃত্যুবরণ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুটা শহীদি মৃত্যুর কাতারে অন্তর্ভুক্ত করে দিবেন। মনে রাখবেন, যেই ব্যক্তির মৃত্যু শহীদি মৃত্যু হবে, তার আখেরাতের ময়দানে কোনো টেনশন নাই। তো এই শহীদি মৃত্যুর জন্য একটা আমল আছে, যে ব্যক্তি কন্টিনিউ অজু অবস্থার মধ্যে থাকবে। হযরত ওমর সব সময় দোয়া করতেন, "আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক।" আল্লাহ, আপনি আমি ওমরকে শহীদি মৃত্যু দান করেন, আমাকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে মৃত্যু দান করেন। বলেন আল্লাহু আকবার।